Hi everyone, welcome to Let's Improve nine ten. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করব দুর্গাপূজা তোমাদের সবার খুব ভালো কেটেছে। তোমাদের সবাইকে শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। এবার পুজোর পর যেটা আমাদের জন্য চলে এসেছে সেটা হচ্ছে আর এক মাসের মধ্যে কিন্তু আমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষা আসছে এবং আমি জানি তোমরা সবাই মাধ্যমিক পরীক্ষা নিয়ে সিরিয়াস এবং এই মাধ্যমিক পরীক্ষায় ভালো করতে হলে আমাদের কিন্তু টেস্ট পরীক্ষাকেও খুব সিরিয়াস ভাবে নিতে হবে এবং টেস্ট পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করে দেখাতে হবে। এবং এই প্রিপারেশনে মাধ্যমিকের টেস্ট হোক বা মাধ্যমিক এক্সাম হোক, পুরো প্রিপারেশনে lets improve nine ten তোমাদের সাথে থাকতে চলেছে। সেই জন্য যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং নিজেদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করবে। যারা আমাকে চেনো না, আমার নাম সায়ন দাস, আমি এই মুহূর্তে আইআইটি গুয়াহাটিতে পড়াশোনা করছি এবং এই চ্যানেলে আমি তোমাদের ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সের বিভিন্ন বিষয় পড়িয়ে থাকি এবং তোমাদেরকে বিভিন্ন গাইডেন্স প্রোভাইড করে থাকি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের যে টেস্ট পরীক্ষা আসছে সেই টেস্ট পরীক্ষার জন্য এখন আমাদের স্টাডি প্ল্যান কি হওয়া উচিত। দেখো, আমাদের যে ম্যাক্সিমাম স্কুলে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা সেটা স্টার্ট হচ্ছে কবে? সেটা স্টার্ট হচ্ছে আমাদের থার্ড নভেম্বরে, যে নভেম্বরের তিন তারিখ থেকে কিন্তু ম্যাক্সিমাম স্কুলে টেস্ট পরীক্ষা স্টার্ট হচ্ছে। তোমার স্কুলে কবে টেস্ট পরীক্ষা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমরা তোমাকে সেই অনুযায়ী আরো প্রপার গাইডেন্স প্রোভাইড করতে পারবো। তাহলে এই যে থার্ড নভেম্বর থেকে যদি টেস্ট পরীক্ষা স্টার্ট হয়, যেটা কিনা ম্যাক্সিমাম স্কুলে, তাহলে আমাদের হাতে নিয়ারলি এক মাস মতো সময় বাকি রয়েছে। এবার এই যে এক মাসের কাছাকাছি সময় বাকি রয়েছে, সেই সময়ে আমরা কিভাবে পড়াশোনা করব সেটা নিয়ে কিন্তু আজকে আমরা ডিটেলে বুঝবো। দেখো, সবার প্রথমে এখন তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সিলেবাস অ্যান্ড revision. স্যার এটার মানেটা কি? দেখো, যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তাদেরকে এখন যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাসটা কমপ্লিট করে নিতে হবে। তার কারণ কি বলতো, তুমি যদি টেস্ট পরীক্ষা যেহেতু কাছে আসছে সেটাকে মাথায় রেখে যদি এখনই মাধ্যমিকের পুরো সিলেবাসটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে পারো না, তাহলে সেই ক্ষেত্রে টেস্টের পরে তুমি শুধুমাত্র ভালো করে প্র্যাকটিস আরো বিভিন্ন কিছু সেগুলো আমরা তখন তোমাদের গাইড করে দেবো, সেগুলো করে মাধ্যমিকে দারুণ করতে পারবে। তাহলে যাদের যাদের এখনো সিলেবাসটা কমপ্লিট হয়নি চেষ্টা করো যাতে তোমরা মাধ্যমিকের আগে, মানে মাধ্যমিকের টেস্টের আগেই যাতে সিলেবাসটা কমপ্লিট করে নিতে পারো। এবার তাহলে কি স্যার আমার তিন তারিখ থেকে পরীক্ষা হলে আমি কি দুই তারিখ অবধি টার্গেট রাখবো সিলেবাস কমপ্লিট করার? না না, একদমই না। তোমাকে অ্যাটলিস্ট পরীক্ষার দশ দিন আগে সিলেবাসটা কমপ্লিট করে নিতে হবে, কারণ আমরা আরো অনেক কিছু করবো না, revision করবো, প্র্যাকটিস করবো। আর যাদের ধরো সিলেবাস কমপ্লিট তাদেরকে এখন চেষ্টা করতে হবে নেক্সট দশ পনেরো দিনের মধ্যে পুরো যে আমাদের সিলেবাসটা রয়েছে সেটাকে revision করে নেওয়ার। এবার এই দুটাই আমরা কিভাবে করব? দেখো, তোমরা এখন যদি সিলেবাস একদম জিরো থেকে স্টার্ট করতে চাও, একদম আস্তে আস্তে পড়লে তো তোমাদের চলবে না। তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এখন ওয়ান শট ক্লাসের মাধ্যমে সিলেবাসটা পড়তে হবে। ওয়ান শট ক্লাস মানে কি, যেখানে ধরো একটা ক্লাসে তোমার একটা করে চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাচ্ছে, এরকম ক্লাস দেখে দেখে, সেটা তুমি ইউটিউব থেকে দেখো বা আমি তোমাদের এক্ষুনি আরেকটা রিসোর্স বলে দেবো যে কোন জায়গা থেকে পড়লে তোমাদের বেস্ট হবে। ওকে, তো সেই ওয়ান শট ক্লাসের মাধ্যমে তোমরা তোমাদের সিলেবাস কমপ্লিট করতে পারো। অ্যান্ড যারা এই ক্ষেত্রে সিলেবাস কমপ্লিট করেছো তারা যদি এখন ভালো করে revision করতে চাও, তারা কিভাবে revision করবে? সবার প্রথমে তোমরা দেখবে হচ্ছে একটা ওয়ান শট ক্লাস। সবার প্রথমে তোমরা একটা ওয়ান শট ক্লাস দেখবে। এবার এই ওয়ান শট ক্লাসটা দেখার সময় তোমরা কি করবে বলো তো, যেহেতু তোমরা অলরেডি পড়েছো, একবার revision করছো, তোমরা ওয়ান শট ক্লাসের যে স্পিডটা সেটা একটু বাড়িয়ে দিয়ে দেখবে ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে বা টু এক্সে, যাতে তোমাদের কম সময়ে সুন্দর করে revision হয়ে যায়। অ্যান্ড তারপর তুমি কি করবে, তোমার যে বই রয়েছে সেই বই থেকে সেই চ্যাপ্টারটা ভালো করে একবার পড়ে নেবে। তাহলে এইভাবে আমরা কিন্তু সিলেবাসটা কমপ্লিট করব এবং রিভিশনটা আমাদের কমপ্লিট করে নেব। এবং এটার জন্য আমরা টার্গেট কতদিন রাখবো, যারা revision করছো তারা দশ পনেরো দিনের মধ্যে চেষ্টা করবে, যারা সিলেবাস জিরো থেকে পড়া স্টার্ট করছো বা হয়তো থার্টি ফর্টি পার্সেন্ট পড়েছিলে বাকিটা এখন পড়া স্টার্ট করে কমপ্লিট করার চেষ্টা করছো, তারা ম্যাক্সিমাম এক্ষেত্রে পনেরো কুড়ি দিন মতো সময় এক্ষেত্রে রাখতে পারো। এবার কোথা থেকে করবো স্যার? দেখো, আমাদের এই lets improve nine ten চ্যানেলে আমরা তোমাদের জন্য আরো অনেক কিছু প্ল্যান করছি, অনেক নতুন জিনিস আসবে, সেগুলো দেখার জন্য কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবে। কিন্তু তার সাথে তুমি যদি একদম বেস্ট কন্টেন্ট পেতে চাও মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য, সেটা তোমরা পেয়ে যাবে আমাদের let's improve অ্যাপের মধ্যে। Let's improve অ্যাপে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য আমাদের একটা ব্যাচ রয়েছে, রেস ব্যাচ, যেখানে আমরা তোমাদের physical science, life science, math এবং ইংলিশ এই তিনটে সাবজেক্টকে পড়াই। তো এখানে তোমরা যদি ধরো নাও physical science, life science, math এর সিলেবাসটা কমপ্লিট করতে চাও, এর জন্য তোমরা ওয়ান শট ক্লাস পেয়ে যাবে এই ব্যাচের মধ্যে, ঠিক আছে। এর সাথে এই মুহূর্তে আমরা কি করাচ্ছি, কোয়েশ্চেন ব্যাংক সলিউশন করাচ্ছি, কারণ তোমরা জানো কোয়েশ্চেন ব্যাংক সলিউশন করা কতটা জরুরি, তাই না? আমাদের বিভিন্ন রকমের কোয়েশ্চেন সলভ করা। তো আমাদের রায় মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক এবং আমাদের যে টার্গেট কোয়েশ্চেন ব্যাংকটা রয়েছে সেটা কিন্তু আমরা এই ব্যাচের মধ্যে সলভ করাচ্ছি। তাহলে সেগুলোর ক্লাস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের অনেকের ইংলিশে রাইটিংয়ে, গ্রামারে, আনসিনে প্রবলেম থাকে, তো আমাদের এই ব্যাচের মধ্যে রেগুলার ইংলিশের ক্লাস হয়, যেখানে এই গ্রামার, আনসিন, রাইটিং ইত্যাদি বিষয় কিন্তু শ্রাগধারা ম্যাম তোমাদের পড়ায়। তাহলে এই ব্যাচে যারা জয়েন করবে তারা কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবে, যেটা তোমার দেখো যাদের সিলেবাস কমপ্লিট হয়নি ওয়ান শট ক্লাস থেকে সিলেবাস কমপ্লিট করতে পারবে, যারা revision করতে চাও ওয়ান শট ক্লাস থেকে খুব ভালো করে revision তোমরা কিন্তু এখানে করতে পারবে। আর তার সাথে কোয়েশ্চেন প্র্যাকটিস, সেটাও তোমার প্রিপারেশনকে আরো দারুণ করে দেবে। এবং শুধু এটাই নয়, এগুলো তোমরা টেস্টের আগে করে নিলে, টেস্টের পরে তোমাদের মাধ্যমিকের ফাইনাল প্রিপারেশনের জন্য এই ব্যাচে আমরা তোমাদেরকে revision ক্লাস করাবো। revision ক্লাসের সাথে সাথে তোমাদেরকে আমরা টেস্ট পেপার সলিউশনের ক্লাস করাবো যখন তোমাদের টেস্ট পেপার বেরিয়ে যাবে। তার সাথে এই ব্যাচে আমরা তোমাদের মক টেস্ট নেব। মক টেস্টের সাথে সাথে এই ব্যাচে আমরা তোমাদেরকে একটা স্পেশাল সাজেশন প্রোভাইড করব, একদম উত্তর সহ, যেটা তোমাদের কি করবে ফাইনাল প্রিপারেশনে কিন্তু দারুণ করে হেল্প করবে। তো যারা যারা রেস ব্যাচ এখনো জয়েন করোনি তোমরা কিন্তু এই ব্যাচে জয়েন করতে পারো। প্রাইস খুবই কম, ঠিক আছে? তোমরা অন্যান্য বিভিন্ন জায়গায় অ্যানালাইসিস করে দেখবে আমরা খুবই কম প্রাইস রেখেছি, এত দারুণ কিছু আমরা প্রোভাইড করছি না। তো তোমরা ব্যাচে জয়েন করতে চাইলে let's improve app download করে জয়েন করতে পারো, বা তোমরা এই নাম্বারগুলোতে কল করতে পারো, আমাদের টিম থেকে তোমাদেরকে তাহলে ভর্তি করিয়ে দেবে। অ্যান্ড এখন তো আমি যতদূর আমার মনে পড়ছে যে অনেক বেশি ডিসকাউন্টও চলছে, তো যারা যারা জয়েন করতে চাও তাড়াতাড়ি করে এই ব্যাচে জয়েন করে নেবে, ঠিক আছে? কারণ এখান থেকে তোমরা দারুণ করে প্রিপারেশন করতে পারবে। সিলেবাস অ্যান্ড revision হয়ে যাওয়ার পর আমাদের নেক্সট যেটাতে ফোকাস করতে হবে সেটা কি? সেটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভ করা এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করা। স্যার কোয়েশ্চেন ব্যাংক আমরা কি করব? তোমরা রায় মার্টিন সলভ করতে পারো, তোমরা টার্গেট সলভ করতে পারো, আর যারা রেস ব্যাচে থাকছো তাদেরকে তো আমরা দুটোই সলভ করাচ্ছি। তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন মানে কি স্যার? যে আমাদের যে মাধ্যমিকের আগের বিভিন্ন বছরগুলোতে কোয়েশ্চেনগুলো এসছে সেই কোয়েশ্চেনগুলো আমরা অ্যাটলিস্ট চেষ্টা করবো কয়েকটা বছরের কোয়েশ্চেন আমরা সলভ করে যাওয়ার। তো আমরা ভাবছি এই যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সলিউশন সেটা তোমাদেরকে আমাদের এই lets improve nine ten চ্যানেলে লাইভ ক্লাসের মাধ্যমে করানোর কথা আমরা ভাবছি। তো তোমরা কি এটা চাও? তাহলে তোমরা কমেন্ট করে জানিও। আর কোয়েশ্চেন ব্যাংক সলিউশন সেটা তোমরা নিজেরা করা স্টার্ট করো, বা যারা যারা রেস ব্যাচে জয়েন করছো তাদেরকে এটা আমরা করিয়ে দেবো। এবার তাহলে এই দুটো জিনিস কিন্তু তোমাদেরকে পরীক্ষার আগে কেন করতে হবে জানো তো? তার কারণ হচ্ছে তুমি যখন একটা থিওরি থিওরি পড়ে পড়ে যাচ্ছ, তুমি বই থেকে যখন পড়ছো তখন তোমার মনে হচ্ছে আমি সব পারবো, কিন্তু যখন তুমি কোয়েশ্চেন করতে যাবে না, তোমার যদি কোয়েশ্চেন প্র্যাকটিস না থাকে তাহলে কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে তুমি লিখতে পারবে না। তো সেই জন্য তোমাকে কি করতে হবে, কোয়েশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, কিভাবে উত্তর লিখতে হয় সেটা প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড সেটা তোমার কখন তৈরি হবে? যখন তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবে এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করবে। তাহলে তোমার সিলেবাস অ্যান্ড রিভিশনের পর নেক্সট স্টেপ কি হবে? কোয়েশ্চেন ব্যাংক সলভ করা এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করা। এবার এটা যখনই তুমি করে নিচ্ছ, এবার কথা আসবে যে আমরা রোজ পড়বো কতক্ষণ। দেখো আমি যেইটুকু এতক্ষণ বললাম সেইটুকু যদি তুমি ভালো করে করতে পারো তাহলেই এনাফ। এবার রোজ আমরা পড়বো কতক্ষণ? দেখো এখন তোমাদের রোজ মোটামুটি দশ থেকে বারো ঘন্টা কিন্তু পড়ার জন্য টাইম রাখতে হবে। এবার এই দশ থেকে বারো ঘন্টার মধ্যে তোমরা কি করছো? এখন তোমাদের স্কুল নেই, তাহলে সেই ক্ষেত্রে তোমরা ধরো নাও যারা যারা আমাদের রেস ব্যাচ থেকে পড়ছো, রেস ব্যাচের ক্লাস অ্যাটেন্ড করছো, বা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে পড়ছো, ইউটিউবের ক্লাস করছো, তো এই করে করে তোমাদের ক্লাস একটা টাইমে তোমরা অ্যাটেন্ড করবে, আরেকটা টাইমে তোমরা কি করবে যে নিজেরা পড়াশোনা করবে, তাই তো? তাহলে এই ক্ষেত্রে তোমরা দশ থেকে বারো ঘন্টার মধ্যে মোটামুটি এই ক্ষেত্রে কি করবে, পাঁচ থেকে ছয় ঘন্টা তোমরা ক্লাস করার জন্য রাখবে, ঠিক আছে? আর বাকি মোটামুটি ছয় ঘন্টার কাছাকাছি রোজ সেলফ স্টাডির জন্য রাখবে। স্যার সেলফ স্টাডি মানে কি? অনেকে সেলফ স্টাডি ব্যাপারটা বোঝেন। সেলফ স্টাডি মানে হচ্ছে যখন তুমি নিজে পড়ছো, ধরে নাও তোমরা আজকে আমাদের কোনো একটা ক্লাস করলে, এবার সেই ক্লাস থেকে বেশ কিছু বিষয় শিখলে, এবার তোমাকে সেটা কি করতে হবে, নিজে সেই জিনিসটা বই থেকে পড়তে হবে, নিজে সেই সংক্রান্ত কিছু প্রশ্ন সমাধান করতে হবে। ধরে নাও কোনো একটা অঙ্ক শিখলে তুমি নিজে কিছু অঙ্ক করতে হবে। তো এই যে নিজের নিজের যে পড়াশোনা করাটা, সেটাই হচ্ছে সেলফ স্টাডি। অ্যান্ড যত তুমি সেলফ স্টাডি করবে তত কি হবে, তোমার কনসেপ্ট ভালো হবে, তত তোমার পরীক্ষার প্রিপারেশন বেটার হতে থাকবে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, রোজ ছয় ঘন্টার কাছাকাছি সেলফ স্টাডির জন্য রাখতে হবে। অ্যান্ড বাকি যে টাইমটা তোমরা পড়াশোনা করছো সেই টাইমে তোমরা অনলাইন ক্লাস দেখো বা তোমাদের অফলাইন টিউশন থাকলে সেই টিউশনে যাও। এইভাবে করে তোমাদেরকে সময়টাকে কাজে লাগাতে হবে। এবার আমরা স্যার সময়টাকে কাজে লাগাবো কি করে? তোমরা যদি চাও যে একটা রুটিন বানিয়ে দিতে, I guess routine নিয়ে আমি অলরেডি একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। সেখানে তোমরা পেয়ে যাবে যে একটা দিনকে কিভাবে আমরা প্রপারলি কাজে লাগাতে পারি, কিভাবে স্টাডি রুটিন বানাতে হয়, সেখানে আমরা ডিসকাস করেছি। সেই ভিডিওটা দেখে নিলে তোমরা কিন্তু বুঝে যাবে। তাহলে আজকে এই বিষয়গুলো যেগুলো আমি ডিসকাস করলাম, এগুলো ফলো করলে দেখবে মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় তুমি অবশ্যই একটা ভালো স্কোর করতে পারবে। অল the best সবাইকে, সবাই ভালো করে পড়তে থাকো। এবং এই চ্যানেলে আমরা তোমাদের জন্য নতুন কিছু ম্যারাথন ক্লাস, কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস ক্লাস আনার কথা ভাবছি, সেগুলো তোমাদের চাই কি চাই না সেটা কমেন্ট করে জানিও, এবং সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। Thank you so much.